আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আহলুস সুন্নাহের উপর দীর্ঘ পঞ্চান্ন বছরের বর্বর জুলুমের অবসান ঘটেছে শামে। কুখ্যাত রক্তখেকো নুসাইরি বাশার আল আসাদের তাগুদি শাসনের পতন হয়েছে মুজাহিদদের দ্বারা। নিঃসন্দেহে এই বিজয় উম্মাহের অন্তরে প্রশান্তির ঢেউ তুলে দিয়েছে। শামের ভূমিতে আহলুস সুন্নাহর এই বিজয় আমাদেরকে ক্রমান্বয়ে আল কুদসের বিজয়ের দিকে ধাবিত করবে ইনশাআল্লাহ। আজ সারা বিশ্ব দেখছে মুজাহিদরা কিভাবে পৃথিবীর কথিত সুপার পাওয়ারদের লাঞ্ছিত করেছে, তাদেরকে আলোচনার টেবিলে বসতে বাধ্য করছে। নিঃসন্দেহে এটা উম্মাহের জন্য গৌরবের, আর এই গৌরব তা কেবল জিহাদের মাধ্যমেই অর্জন করা সম্ভব। ফাতহে কাবুলের পর ফাতহে দামেস্ক আবারও গণতান্ত্রিক ইসলামিস্টদের মুখে চটুপাঘাত করল।